রাজার বাগানের শেষ প্রান্তে এক ডুমুর গাছে এক টুনটুনি পাখির বাসা ছিল। একদিন রাজার লোকেরা রাজার সিন্দুকের মোহর রোদে শুকোতে দিয়েছে। তারা সন্ধ্যের সময় মোহর তোলার সময় একটা মোহর ভুল করে বাগানে ফেলে আসে। টুনটুনি সেটা দেখতে পায়।
মোহরটাকে নিয়ে আমি এবার ঘরে যাই। রাজার ঘরেও মোহর থাকে, আমার ঘরেও মোহর আছে। যাই খবরটা রাজাকে দিই। প্রণাম মহারাজ।
কি খবর রে টুনটুনি?
রাজার ঘরে যে ধন আছে, টুনির ঘরেও সে ধন আছে।
প্রহরী, দেখ তো টুনটুনির ঘরে কি ধন আছে।
আচ্ছা মহারাজ। মহারাজ, টুনটুনির বাসায় একটা মোহর আছে।
ও তো আমারই মোহর, শিগগিরই নিয়ে আয়।
আচ্ছা মহারাজ।
আমার বাসা থেকে টাকা নেওয়া, দাঁড়াও আজ রাজসভায় এর মজা দেখাবো। রাজা ধনে বড় কাতর, টুনির ধন এলো বাড়ির ভিতর।
আচ্ছা ঠেটা পাখি তো। প্রহরী, ওর টাকা ওকে ফিরিয়ে দিয়ে এসো।
আচ্ছা মহারাজ।
কি মজা কি মজা, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল।
কি টুনটুনি এই কথা বলেছে? বেটা মহা ছেঁচড় পাখি তো, এগেলেও কাটে পিছলেও কাটে। প্রহরী, এই মুহূর্তে পাখিটাকে ধরে রানীদের কাছে পাঠিয়ে দাও, আর বলো যে তারা যেন পাখিটাকে ভালো করে ভেজে রাখে, আমি খাবো।
ঠিক আছে মহারাজ।
এরপর রাজার নির্দেশ মতো প্রহরী টুনটুনিকে ধরে নিয়ে গেল রানীদের কাছে।
বাহ, কি সুন্দর পাখি!
কই দেখি দেখি, কই আমি দেখি।
এ বাবা, টুনটুনি তো উড়ে গেল।
এবার কি হবে?
ওই দেখ একটা কোলা ব্যাঙ, চল এটাই বরং ভেজে রাজামশাইকে খেতে দিই। হ্যাঁ হ্যাঁ, সেই বরং ভালো।
হ্যাঁ, সেই বরং ভালো।
বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা।
প্রহরী, রানীদের ডেকে আনো।
আচ্ছা মহারাজ।
তোমরা টুনটুনির বদলে আমাকে ব্যাঙ ভাজা খাইয়েছ,
কি করব মহারাজ, আমরা তিনজনে মিলে টুনটুনিকে দেখতে গিয়ে সে হাত ফসকে পালিয়েছে।
এর শাস্তি তোমাদের পেতেই হবে। জল্লাদ, জল্লাদ,
আদেশ মহারাজ।
রানীদের নাক কেটে দাও।
কি মজা কি মজা, এক টুনিতে টুনটুনালো, তিন রানীর নাক কাটালো।
এবার আমি তোকে গিলে খাবো।
অত সহজ নয়, আমায় গিললেও আমি ঠিক তোমার পেটের ভিতর থেকে পালাবো।
তাই নাকি? বেশ, দেখা যাক। বাবা গো, ও বাবা,
মার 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 টুনটুনিকে, মার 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 টুনটুনিকে।
বাবা গো,
নাক কাটা রাজা রে, দেখ তোর কেমন সাজা রে।
ধর ধর বেটাকে ধর।
কিন্তু কাকে ধরবে? টুনটুনি ততক্ষণে পগার পার।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।